রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির অভিযোগে আলিপুরে সার্ভে বিল্ডিং এর সামনে থেকে যুব কংগ্রেসের বিক্ষোভ মিছিল। ভবানী ভবন যাওয়ার আগেই ধরপাকড়। সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, কি পরিস্থিতি এই মুহূর্তে?
এই মুহূর্তে আমার সহকর্মী প্রবীরকে দেখাতে বলবো, যারা এখানে বিক্ষোভ দেখাতে এসেছিলেন তাদেরকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তাদেরকে গাড়িতে তোলা হয়েছে। এক দফায় গাড়িতে করে তাদেরকে তুলে নেওয়া হয়েছে, আরো এক দফায় রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। এখানে তাদের সঙ্গে জানার চেষ্টা করব আপনারা এখানে যে বিক্ষোভ দেখাতে এসেছিলেন কি কারণে বিক্ষোভ দেখাতে এসেছিলেন?
আমাদের বিক্ষোভের প্রধান কারণ হচ্ছে যে তামান্নার খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা গেল না। আমরা ডিজিপি রাজীব কুমারের কাছে ডেপুটেশন দিতে যাচ্ছিলাম, রাজীব কুমার প্রথমে সময় দিয়ে তারপরে সিএম এর নাম করে এখন দেখা করছে না। রাজীব কুমার তৃণমূলের দলদাস।
দেখতে পাচ্ছ তাদেরকে দফায় দফায় আটক করা হয়েছে এবং দুটো পুলিশ ভ্যান তাদেরকে তুলে নিয়ে গেছেন এবং এই মুহূর্তে এই এলাকাটা পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে যাতে যানবাহন চলাচল স্বাভাবিক থাকে। পুলিশের পক্ষ থেকে বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছিল, তারা মিছিল করে আসছিলেন, তারা পদযাত্রা করে আসছিলেন। সার্ভে বিল্ডিং এর ঠিক একটু আগে থেকেই কিছু পা তারা একশো মিটার মতো আসার মতো তারপরেই পুলিশের পক্ষ থেকে তাদেরকে আটকে দেওয়া হয়, ঠিক এই জায়গাটায় আটকে দেওয়া হয় এবং তারপরে দফায় দফায় দুটো পুলিশ ভ্যান করে তাদেরকে তুলে দেওয়া হয়। তাদের কি দাবি ছিল? যুব কংগ্রেসের পক্ষ থেকে দাবি একটাই ছিল যে তাদের এই যে তামান্নার যারা খুনি, প্রকৃত খুনিদের গ্রেপ্তার করতে হবে এবং সারা রাজ্য জুড়ে যে অস্ত্র ভান্ডার মজুত হয়ে আছে যারা প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে, সেই অস্ত্র ভান্ডার মজুত যারা করছে তাদের প্রকৃত দোষীদের এবং অস্ত্র উদ্ধার করতে হবে।
হুম,
সেই কারণে তারা ডেপুটেশন জমা দিতে চাইছিলেন।
একেবারে ঝিলম, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আপাতত তোমায় ধন্যবাদ। মিঠুন চক্রবর্তী ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগ উড়িয়ে দিলেন। একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোনো বাঙালিকে মারা হচ্ছে না, শুধু শুধু উস্কানি দেওয়া হচ্ছে। সাংবাদিক বৈঠকে আক্রমণ বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকা মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে গেলি হলো। কোনোদিন কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি। আমার সাথে ক্যারিয়ার ওয়াইজ প্রবলেম হতে পারে যে আমি বড় স্টার হয়ে গেছি, আমাকে নামানো, সেটা অন্য ব্যাপার, কিন্তু বাঙালি হয়ে আমাকে কেউ এরমভাবে এ করেনি।
পাল্টা জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস। দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন, যে রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার চলছে সেখানকার সরকার অভিযোগ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে আলোচনা করছে, অথচ অভিযোগকে গুরুত্ব দেওয়া হচ্ছে, সেখানে মিঠুনবাবু চোখ বুজে আছেন, এমনই কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য।
প্রথম কথা হচ্ছে বাঙালিদের বাইরে নির্যাতন করা হচ্ছে না, অথচ কেন্দ্রীয় সরকারই বাংলাদেশে বাঙালিদের ধরে ধরে পাঠিয়ে দিচ্ছে, তারপর তারাই আবার ফেরত নিয়ে আসছে। যদি নির্যাতন নাই করা হবে পাঠালোই বা কেন, ফেরতই বা নিল কেন? যে মতুয়াদেরকে দিনের পর দিন অ্যারেস্ট করে রাখা হয়েছিল, শান্তনু ঠাকুরের কার্ড দেখানোর পরও তাদের মুক্তি দেওয়া হয়নি, সেটা কি নির্যাতন বলে না? যে উড়িষ্যাতে দিনরাত বাঙালি দেখলে পেটানো হচ্ছে, যেগুলো সেখানকার গভর্নমেন্টও অ্যাডমিট করছে, সেগুলো তাহলে কি অত্যাচার নয়? রাজ্য সরকারগুলো অ্যাক্টিভ অ্যাডমিট করছে, করে আমাদের রাজ্যের সঙ্গে তাদের আলোচনা চলছে, আর মিঠুনবাবু চোখ বন্ধ করে রেখে দিয়েছেন। উনি আবার এটাও বলছেন উনি বাঙালি, বাকিরা বাংলার পার্টি নন। আরে উনি বাঙালি বুঝতে পারলাম তো, উনি বাঙালি বলে একসময় আমাদের গর্ব ছিল, কিন্তু বাংলার জন্য করেছেনটা কি বলুন তো? কদিন বাংলায় থাকেন বছরে, মুম্বাইতে পড়ে থাকেন, ভোট যখনই আসে তখনই বিজেপির মঞ্চে আপনাকে দেখা যায়, আবার প্লেন ধরে মুম্বাই চলে যান। আপনি আর বাংলার লোক নেই, শুধু ভোটের সময় ভোটের মাটন খেতে এলে তাকে আর যাই হোক বাঙালি বলতে পারবো না।